গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে দুই ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের দশ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো প্রত্যেকেই ভালো আছেন আশা করি। এই ভিডিওগুলো দেখছে সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণ ভাইরাল, চাইলাম না এই ভিডিওগুলো কোনো কিছু কম আর কি, এখন না কই আর থাকতে পারলাম না, যেহেতু মুই একজন হুজুর, মুই একজন আলেম, তাই এই জন্য কথাগুলো কওয়া দরকার। আসলে প্রথমেই বললানি, দোষ যে করবে সে দোষী, সমস্ত গোষ্ঠী দোষী না, সব আলেমরা দোষী না। আবার একজন যদি প্যান্ট পরা চোর হয়, এজন্য যে সমস্ত প্যান্ট পরাওয়ালা চোর এগুলো কওয়া যাইবে না। আবার একজন আলেম খারাপ করছে এই জন্য সমস্ত আলেম খারাপ এগুলো বলা যাইবে না। প্রথমে এটা বললেনি। এরপর শুরু করতেছি ভিডিওটা। আসলে হিল্লা বিয়া জায়েজ রয়েছে কি রয় না, এই বিষয়টা আপনাদের শোনাবো আর কি। আগে এই ভিডিওটার বিষয়ে কথা বললেনি। আপনারা পাশে স্ক্রিনে যে ভিডিওটাকে দেখতে পাচ্ছেন, যে গাজীপুরের যে ঘটনাটা, একজন স্বামী তার স্ত্রীর তালাক দিছে, এরপর ফতুয়া জানতে হুজুর দাঁড়াইছে। আসলে করণীয় কি, এখন তো তালাক দিয়ে লাইছি। আর বাঙালির এমনই একটা মানুষ, হারা রাগ উঠলে তালাক দিয়ে লাই একশো তালাক, আবার ভালোবাসলে কলজা দিয়ে ভালোবাসে লাই। তাহলে এই জন্য এটা সবচেয়ে নিকৃষ্টতম কাজ হয়েছে ইসলামের ভিতর তালাক দেওয়া। যাই হোক, এটা করছে, করার পর হুজুর দ্বারা আসছে ফতুয়া জানতে। হুজুর কি কইলো, দুই ঘন্টার জন্য হিল্লা বিয়ে গ্রহণ করলো এবং নিজেই সে বিয়েটা করলো। দুই ঘন্টা পর তালাক দেবে, এরপর আবার ওই আগের স্বামীর দ্বারা যাইতে পারবে, এই ফতুয়া দেশে হুজুরে। দুই ঘন্টার মধ্যে হুজুরে কিন্তু শারীরিক সম্পর্ক করছে মসজিদে বসে, যে পবিত্র জায়গা, দুনিয়ার ভিতর সব থেকে পবিত্র জায়গাটার নাম হচ্ছে মসজিদ। আপনার ঘরের মালিক আপনি, আমার ঘরের মালিক আমি, আবার জমিদারের ঘরের মালিক জমিদার। কিন্তু মসজিদের ঘরের কোনো মালিক দুনিয়ার কোনো মালিক নয়। মসজিদের মালিক হয়েছে একমাত্র আল্লাহ। আল্লাহর ঘরে বৈশ্যা, পবিত্র জায়গা বৈশ্যা, সেই জায়গার ভিতরে শারীরিক সম্পর্ক করছে। প্রথম নাম্বার ফতোয়া দিছে, ভুল তথ্য দিছে মানুষকে। এরপর দ্বিতীয় নাম্বার ভুল হয়েছে, মসজিদ পবিত্র জায়গা বিশ্বা অপবিত্র কাজ করা হয়েছে। এরপর এক ঘন্টার ভিতর তালাক দিয়া দিছে। এবং আপনারা এই ভিডিওটা দেখছেন সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল। আসলে হিল্লা বিয়া জায়েজ রয়েছে কিনা আগে সেই তথ্যটা দেখি, আসলে সেই বিষয়টা দেখি, শায়েখ আহমদুল্লাহর মুখ থেকে শুনবো, এরপর কিছু আলোচনা করব। গুরুত্ব সহকারে ভিডিওগুলো দেখবেন। আগে হুজুরের মুখ থেকে কথাগুলো শুনি, আসলে হিল্লা বিয়া জায়েজ রয়েছে কি রয় নাই।
হিল্লা বিবাহ অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ আল্লাহর জমিনের নিকৃষ্ট কাজগুলোর একটা, নোংরা কাজগুলোর একটা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহ, যে হিল্লা করে আর যার জন্য হিল্লা করানো হয়, এই উভয়ের প্রতি আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহ লানত বর্ষিত হয়। অনেক সমাজে আছে স্বামী স্ত্রীর মধ্যে যদি তিনটা তালাক হয়ে যায় তো সমাজের মোড়ল মাতবররা বা কিছু হুজুররা একজন লোক ঠিক করে কন্ট্রাক্ট ম্যানেজ করা, যেহেতু এই স্বামীর জন্য এই স্ত্রী চির হারাম হয়ে গেছে, এখন অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী তালাক দিলে কিংবা সে স্বামী মারা গেলে যদি হয় তাহলে কোনো কালে আবার চাইলে ফেরত আসতে পারবে। এটা হলো আল্লাহর বিধান। এখন আল্লাহর বিধানটাকে অপব্যবহার করার জন্য শর্টকাট বিয়ে দিয়ে, কন্ট্রাক্ট বিয়ে দিয়ে বলে ঠিক আছে কালকে তাহলে আজকে বিয়ে করো, কালকে তালাক দিয়ে দিও, দুই দিন পরে তালাক দিয়ে দিও, এরপর আবার বিয়ে করা। এই যে কন্ট্রাক্ট বিয়ে, এই যে আপনার হিল্লা বিয়ে, এটা গুনাহের কথা, এটা কারণে গুনাহ হয়, অপরাধ হয়। এবারে কোনো আলেমের পৃথিবীতে দ্বিমত।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা ভিডিওগুলো দেখলেন যে শায়েখ আহমদুল্লাহ নিজে ফতুয়া দিলেন, নিজে বললেন হিল্লা বিয়া জায়েজ রয়েছে কি রয় নাই। আর ভাই কি আর কমু, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর তালাক দিয়ে দেয়, আমার মতে আমি যেটা দেখি এখন সবকিছু আলোচনা শোনার পর দেখার পর হাদিস থেকে যেটা বুঝলাম আর কি, ওই স্ত্রী ফিরেই আনার কোনো কায়দা নেই। কায়দা একটাই আছে, ওই স্ত্রী যেই অন্য স্বামী গ্রহণ করবে, ওই স্বামী যদি ইচ্ছা করে, কনটা কেনা ইচ্ছা করে যদি ছাড়িয়ে দেয়, হেলে আবার ফিরে আইতে পারবে, আর না হইলে ওই স্ত্রী আর গ্রহণ করা যাবে না। ভাই গ্রহণ করবেন কা? তাহলে আপনি তালাক দিয়েছেন কি লেগে? আগে ভাববে চিন্তা লন না। আর রাগ উঠলে কিছু কন্ট্রোল করতে পারেন না, তালাক দিয়ে এলেন আবার ফিরে আনতে চান কি লেগে? মনে করেন মরে গেছে, মরে গেলে মানুষ থাকে না, এরম থাকবেন। যাই হোক, এ বিষয়টা আপনারা বুঝাইতে পারলাম যে তালাক দেওয়ার পর ওই ওই বউ কিন্তু আর ফিরে আনা যাইবে না। এই জন্য ভাব্য চিন্তা কাম করতে হইবে, ভাব্য চিন্তা করে কাম করে ভাববো না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। ভিডিও এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।